বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে 10টি গুরুত্বপূর্ণ বাংলা প্রশ্ন। এগুলো দুর্নীতি দমন কমিশনের নিয়োগ পরীক্ষায় এসেছিল। আপনারা পুরো আয়োজনটি মন দিয়ে দেখতে থাকুন। উচ্চারণের সময় মুখ বিবর উন্মুক্ত থাকে বলে আকে কি ধ্বনি বলা হয়? আকে বিবৃত স্বরধ্বনি বলা হয়। কাজী নজরুল ইসলাম মৃত্যুক্ষুধা কাদের পটভূমিতে রচিত? জমিদার এবং শোষকদের পটভূমিতে রচিত হচ্ছে মৃত্যুক্ষুধা। কাজী নজরুল ইসলামের মৃত্যুক্ষুধা উপন্যাসে দারিদ্র্য এবং দুর্ভিক্ষের চিত্র অঙ্কিত হয়েছিল। পাশাপাশি নারী জীবনের দুর্বিষহ বর্ণনা প্রদান করা হয়েছে। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি এবং অন্ত ও মধ্যবর্তী কোনো স্বরধ্বনি লোপ পেলে তাকে কি বলা হয়? দ্রুত উচ্চারণের জন্য আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনি লোপ পেলে তাকে বলা হয় সম্প্রকর্ষ। শরৎচন্দ্রের প্রথম সাহিত্যকর্ম কোনটি? শরৎচন্দ্রের প্রথম সাহিত্যকর্ম অপশন এ, ক নাম্বার হচ্ছে মন্দির। পরের প্রশ্ন হচ্ছে মাথায় শব্দটি সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে মাথা প্লাস এ, মাথায়। নেমেসিস কোন ধরনের রচনা? নেমেসিস হচ্ছে একটি নাটক। কাঁচি কোন ধরনের শব্দ? কাঁচি হচ্ছে একটি তুর্কি শব্দ। বাংলা সাহিত্যের দুঃখবাদী কবি বলা হয় যতীন্দ্রনাথ সেনগুপ্তকে। মধ্য সরাগমের সমর্থক কোনটি? মধ্য সরগমের সমর্থক হচ্ছে বিপ্রকর্ষ। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের আয়োজনগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।